আশা করি ভালো আছেন। বাংলাদেশে গেলাম দুদিনের জন্য, আর কি বলবো, দুদিন পরে আবার দেশে চলে আসলাম। মানে দেশ মানে কি বিদেশ, বিদেশ আবার ইন্ডিয়ায় চলে আসলাম। তা আজকের বাঁধনের দীর্ঘদিনের স্বপ্ন বাঁধনের পূরণ হলো, পূরণ পূরণ করতে পেরে নিজেকে অনেক খুশি মনে হচ্ছে, নিজেকে অনেক খুশি লাগতেছে। বাঁধনের না সাথে আর একটা ছেলের স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু ওই ছেলেটা আমার না, অবশ্যই সালে ভাই, সালে ভাই যাত্রী দুইটা আজকে ডেলিভারি হয়েছে আর দুইটা আবার জমা হয়েছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে প্রতি সপ্তাহে আশা করি। ফরিদ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ফরিদ ভাই রাত্রি সবার সাথে কথা বলবো, টাকা লাগবে। সপ্তাহ দশ দিনের ভিতরে আপনাদের এই অ্যাপ্রুভগুলো হয়ে যাবে, ঠিক আছে? পেমেন্ট দিতে হবে। জুয়েল ভাই পেমেন্ট চেয়েছে, এক্ষুনি জুয়েল ভাই টাকা লাগালাম, আবার লাগাবো রাত্রি ইনশাল্লাহ। হ্যাঁ রাসেল ভালো আছি, তুমি কেমন আছো? বিপুল আসসালামু আলাইকুম ভাই, লাইভে চলে আসলাম। জসিম ওয়ার্ল্ড ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই লাইভটা একটু শেয়ার দেবা আর কমেন্টস করবা বা লাইক দেবা ইনশাল্লাহ। ভাই রাত্রে কথা হবে। ওকে রাসেল আলহামদুলিল্লাহ। আমি আবার একটু বিড়ি খাচ্ছিলাম রাসেল, এই জন্যই ফোনটা একবারে একটু বিড়িটা টেনে নেই। রাসেল তোমাদের সপ্তাহ দশ দিনের ভিতরে হয়তো অ্যাপ্রুভগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। ঈদের আগে অ্যাপ্রুভ পেয়ে যাবো, এটুকু আমি মানে শিওর আছি ইনশাল্লাহ। মলদোভা পারমিট বের হতে চার পাঁচ মাস ছয় মাস সময় লাগে, মলদোভা অনেক লেন্দি কাজ। ভাই আমাদের অ্যাপ্রুভগুলো বাইর হবে, একশো বার হবে, কেন হবে না? বৃহস্পতিবারে সবগুলো দিতে হবে একবারে। সার্বিয়া অবস্থা খারাপ, সার্বিয়ার টাকা পয়সা ফিরিয়ে দিচ্ছে না যাত্রীদের, যারা সার্বিয়ার বাইরে যাবে না তাদের টাকা ফিরিয়ে দিচ্ছে। তোমরা সবাই একটু লাইক দাও, একুশ বাইশ জন লোক আছে, একটু লাইক দাও, তাহলে অনেক লোক অন্তর্যুক্ত হোক। বাঁধনের ভিসা হয় না, বাঁধনের হয় না, আজকে পাঁচটা ছটা মাস ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধনের আজকে অবশেষে ইনশাল্লাহ ডেলিভারি পেলাম।
ফিরোজ এমডি ফিরোজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফিরোজ ভালো আছি, ওয়েট করো, হয়তো সপ্তাহখানের ভিতরে ভালো খবর দিয়ে দেবো। ভাই ম্যাসিডোনিয়া পারমিট কি অ্যাপ্রুভাল হলে আসে নাকি জানাবেন। ভাই কাতার যেতে কতদিন লাগবে আর কত টাকা লাগবে? কাতারে ভাই কোম্পানি ভিসা নিলে সাড়ে চার লাখ টাকা নেবো, সময় লাগবে এক দেড় মাস। কাতারের ভিসা আছে, অ্যাভেলেবেল আছে। কাতারের কনস্ট্রাকশন সাইট, তারপরে ক্লিনার অ্যাভেলেবেল আছে। ভাই লাইভে যুক্ত হলাম, জিয়াউর ভাই ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে ভাই প্রচন্ড গরম ছিল, এম্বাসিতে গেছি, এত পরিমাণে গরম। বাদনের ফ্লাইট কবে দেওয়া যায় দেখি, চার পাঁচ দিনের ভিতরে বাদনের ফ্লাইট ধরে দেওয়া নেই। কাতার বেতন হবে ভাই আপনার এক হাজার রিয়াল আর তিনশো খাওয়া, আর কাজ জানলেই বেশি হবে, আঠারোশো রিয়াল টিয়াল হবে নর্মালে। কাতার না, কাতারের চাইতে ভালো জায়গা আছে, লাওস আছে, কম্বোডিয়া আছে, এসব দেশে বেতন কাতারের চাইতে তিন গুণ বেশি। হাবিবুর রহমান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাদনের ভিসাটা কি ডেলিভারি হয়েছে তো সবাই কি জানে? আমার মনে হয় জানে না। বাদন লাইভে আসবে না আজকে? আর বাদন লাইভে আসবে না। আলামিন আহমেদ সাই সাইদ হাই, সাইদ হাই, বুঝলাম না সাইদ লেগে কেন। হাই হাই, কেমন আছেন ভাই? রঙের কাজের ভিসা আছে নাকি? না ভাই, রঙের কাজের এইভাবে ভিসা ডাইরেক্ট নেই, রঙের কাজের নেই, ইট গাঁথনি কাজ আজ কনস্ট্রাকশন সাইট। রাকিবুল ইসলাম আসসালামু আলাইকুম ভাইজান। রাকিবুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই দেশে আসবেন? আমি তো দেশে ছিলাম না, পনেরো তারিখে গেলাম আর উনিশ তারিখে কালকে রাত্রে চলে এসেছি। ইনশাল্লাহ ঈদের আগে পাবেন ওহিদ ভাই। ভাই কেমন আছেন? রিপন বলছেন। রিপন ভালো আছে, তুমি কেমন আছো? এবার নর্থ মেসিডোনিয়া আপডেট, আমার যাত্রী হলে আপডেট ভাই দেয়, কি আপডেট চান লেখেন। বাদন মিয়া দেখছি ভাই, বাদন ভাই বাদন দেখতেছে, বাদন আর চার পাঁচ দিন হয়তো বাংলাদেশে থাকবে। ভাই কয়টা দিন একটু বাদনকে এটা কি লিখলো ভাই? আমি কি দিই, আমি কি রেডি হব? শফিকুল শাফি ভাই সার্ভে অনলাইন কি এখন কোম্পানি করে? সব কোম্পানি করে, এখন আর কারোর হাত নেই।
একজন লিখেছে, ভাই আপনার অফিস কোথায়? আমার অফিস ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বর, শাহ আলী প্লাজা, লিফটের বারোতলা। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, দেখেন আমার এখানে অফিসের ঠিকানা আছে। এই আর কি। বাদন কি সমস্যা সমাধান হই, অ্যাপের সমস্যা কি সমাধান হয়েছে? আর কারোর কোনো প্রশ্ন থাকলে করেন, উত্তর দেয়। নাইম সার্ভেয়ার আপডেট দেন। দিচ্ছি। ইমেল পাসওয়ার্ড দিয়ে কি এখন আর চেক করা যায় না? মালিক যদি ইমেল পাসওয়ার্ড দেয় চেক করতে পারবেন, না হলে কি করে চেক করবেন? বাঁধন মিয়া ভাই আছি। বাঁধন কিরাম খুশি, কিরাম লিখতেছে? আগের বুধবারে কি এস এম এস করলি দেখাবো বা পাবলিকের তোর এস এম এস দেখাবো? মোহাম্মদ সোহেল ভাই স্বপ্ন শেষ করে দিয়েছে, বিদেশের আশায় ছিলাম, এক এজেন্সি আমার স্বপ্ন শেষ করে দিয়েছে। কেন ভাই, স্বপ্ন কিভাবে শেষ করে দিল? বাদন লিখেছে ভাই আসি তো আমি। বাদন কোন দেশে ভিসা পেল? বাদন নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়েছে, নর্থ মেসিডোনিয়া। এক এজেন্সি আমার স্বপ্ন শেষ করে দিয়েছে। কিভাবে শেষ করে দিল ভাই? সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। দ্রুত করার চেষ্টা করতেছি রে মলদোভার ভাই। এ ভিসা তো আর আমাদের হাতে থাকলে তো এক একদিন প্রত্যেক দিন একটা করে ধরাই দিতাম। এইটা যাত্রী বোঝে না, আমাদের হাতে যদি ভিসা থাকতো প্রতিদিন একটা করে ধরাই দিতাম। মানুষ টাকা ফেরে নিতেছে, তাহলে তো টাকা ফেরে না দিয়ে ভিসা ধরাই দিতে পারতাম না। সময় দিতে চেষ্টা করতেছি, আমাদের কাজ তো আর বসি নেই। তোমাদের ইনভাইটেশন দেবো, তাকে ইনভাইটেশন দিলেই আবার টাকা দিও দুই তিন লাখ করে। আজকের কথা বলেছি, এখন রাত্রি ভাইয়ের সাথে কথা বলি, দেখি ইনভাইটেশন কখন দেয়। পলাশ ভাইয়ের কি স্বাস্থ্যটা নষ্ট হয়ে গেছে না কি লিখলো আশিক রহমান? স্বাস্থ্য ভাই এই ইন্ডিয়ায় থাকি তো, খাওয়া একবার খাওয়া ভালো লাগে না, এদের খাওয়া ভালো লাগে না। বাড়ি গেলাম চার পাঁচ দিন একটু যাই খাইছি, স্বাস্থ্য খারাপ হয়ে গেছে অনেক।
রাসেল ভাই আপনাকে কালকির পাওয়ার কথা রয়েছে, আপনাকে কালকির পাওয়ার কথা রয়েছে, পেয়ে যাবেন ভাই, অধৈর্য হেন না, বহুত সময় দিয়েছেন আজকে এগারোটা মাস সময় দিয়েছেন আপনি আমার রাসেল ভাই, ঠিক আছে? জুন মাস আসলে বারো মাস হয়ে যাবে, একটুখানি ধৈর্য ধরেন ভাই, হয়তো এক কালকে দিচ্ছেই, যে কালকে যদিও নাও দেয় তাও মনে করেন হয়তো এই সপ্তাহের ভিতরে হয়ে যাবে। অনেক সময় দিয়েছেন, ওয়েট করেন ভাই, হয়ে যাবে নি। আমি ইন্ডিয়ায় চলে আইছি, এই না আমি এই এতে আছি, এই ইন্ডিয়ায় দেখেন, এই হলো হোটেলে আছি, হোটেলে, ওই হোটেলে আছি, হোটেলে শুয়ে আছি। কালকে ইমিডিয়েটলি চলে এলাম, শুধু বাঁধনের ভিসাটা ডেলিভারি নিতে পারে। আজকে তো লাইভে লোক বেশি যুক্ত হচ্ছে না, মাত্র বত্রিশ জন দেখতেছি এখন। কাজী শাহ ওমর ভাই, কি অবস্থা আপনার? কারোর কোনো প্রশ্ন নেই? তাহলে আমি কি বলবো, প্রশ্ন না করলে উত্তর দেয় কিভাবে ভাই? কেউ একটু প্রশ্ন টশ্ন করেন। ঠিক তোমার নিয়ে আসলে হয়তো ভাই, কোম্পানি অনলাইন করলে তোমার বুঝ দেবে, তোমার কোম্পানি অনলাইনে স্ক্রিনশট দিয়ে দেবে। আমি আবার ইন্ডিয়ায় চলে আইছি। কাজের সময় লিখেছে ভাই নিয়ত করেছে আপনাকে আর ফোন দেবো না। আমার ফোন দেওয়ার তো কোনো যুক্তি আসে না। আমি ফোন দিলেও কি আমি কি ভিসা করতে পারবো? ভিসা তো ভাই প্রসেসে হবে। আমার ফোন দিয়ে ডিস্টার্ব করা মানে আমার মনে আরো পেড়া দেওয়া। পেড়া দেওয়ার একটু অপেক্ষা করেন, ওয়েট করেন, আমি তো আপডেট পালেই দিয়ে দেবো ফোনে ফোনে, তাই না ভাই? কেমন আছেন? ভালো আছি ভাই। নর্থ মেসিনে এখন কত সময় লাগে? নর্থ মেসিনে চার থেকে ছয় মাস লাগে ভাই। কি প্রশ্ন করবো? ইনশাল্লাহ রাত্রে তো কথা হবে, রাত্রে কথা হবে। যে তেরো জনের আমি লিস্ট দিছি, ওই তেরো জনের তেরো লাখ টাকা চাইছে, তেরো লাখ টাকা দিতে হবে এই সপ্তাহে। অ্যাপ্রুভগুলো ইনশাল্লাহ আশা করি ডেলিভারি নেবো। অ্যান্ড ডেলিভারি নিতে গেলে পেমেন্ট তো ওখানে করা লাগবে আগে। এই জন্য যদি সবাই এক লাখ করে টাকা দিতেন তাহলে ডেলিভারিটা নিতে পারতাম। তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ পাঁচ সপ্তাহ কোনো কোনো সময় লাগে অ্যাপ্রুভাল আসতে, নর্থ মেসিডোনিয়া পারমিট আসলে। হ্যাঁ রাসেল ভাই, এই ভিসাগুলো নিয়ে আসবো, এই উনত্রিশটা ভিসা নিয়ে আসবো আশা করি। উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ আর তিন সাঁত্রিশটা। আশিক রহমান, আশিক রহমান, আশিক রহমান কে? আমি তো চিনতে পারলাম না।
ভাই সার্বিয়া প্রশ্ন অনলাইন অ্যাপ্রুভ নিয়ে কিছু বলেন। সার্বিয়ার গ্রুপ অনলাইন নিয়ে ভাই, গ্রুপ অনলাইন আমি যাইনি, সার্বিয়া আমাদের গ্রুপ অনলাইন সম্পর্কে আমার কাছে ধারণা নেই। ভাই বাংলাদেশে অনেক জেলায় কারেন্ট নাই আজকে, তাই লাইভে লোক কম, তাই নর্থ ম্যাসিডোনিয়া নিয়ে কিছু বলেন। নর্থ ম্যাসিডোনিয়া ফাইল নিচ্ছি, যদি কারোর ফাইল দেওয়ার ইচ্ছা থাকে অফিসে গিয়ে ফাইল দিতে পারেন। ভাই টাকাটা তো আজকে দিলি সবার চেয়ে ভালোই তো, কিন্তু আজকে তো টাকা চাইতে পারিনি, আজকে সারাদিন ঝামেলা, অন্তত কালকে টাকাগুলো ঢুকে দিলেই অনেক খুশি হব। মাসুম স্টিকার বলিছে ভাই এই সপ্তাহের ভিতরে হয়তো পাবো, দেখা যাক, কারণ অ্যাম্বাসির বিষয় বলা যায় না, অ্যাম্বাসাডাররা কারোর কথাই চলে না, ঠিক আছে? তারা কাজ মনে করে, আর আমরা একটা ভিসা মানে মনে করি আমাদের স্বপ্ন, আমাদের পরিবার পরিজন সবের স্বপ্ন, কিন্তু ওরা মনে করে এটা একটা কাজ করতেছি, করবানি হবেনি দিবানি, এত ব্যস্ত কেন? না বিপুল টাকা নিয়ে চিন্তা করতেছি, তোরা তো টাকা সাপোর্ট দিছিস, যারা দেয়নি যাদের কাছে আমি টাকা আমি তাদের উদ্দেশ্যে বলতেছি কথাগুলো। এখন ওই আলমগীর ভাইয়ের কাছে বললাম, আলমগীর ভাই বলতেছে ভাই অ্যাপ্রুভ নেই তাই নেন তাই টাকা দেওয়ান, ঠিক আছে? এইরকম মানুষের চিন্তাধারা অনেক অনেক মানে খারাপ বা কঠিন। বেলারুশ হবে, বেলারুশগুলো হবে বোধহয়, দেখি দুই একের ভিতরে হয়তো বেলারুশের ভালো খবর হবে। শফিকুল সাহিব লিখেছে ভাই সার্ভে ভিসা কি এখন হচ্ছে? সার্ভে আমাদের হয়তো দুটো হবে দুই একদিনের ভিতরে। শাকিল আহমেদ ভাই টাকা নিয়ে কোনো চিন্তা করি না। শাকিল টাকা নিয়ে চিন্তা না রে ভাই, চিন্তা না। আজকে জুয়েল ভাই যদি টাকা দিতে পারতাম আটটা দশটা লাখ টাকা খুব ভালো হইতো। হ্যাঁ হাসান কালকে তো হওয়ার কথা রয়েছে ভাই, দোয়া কর ইনশাল্লাহ, দেখি যদি কাল পাই তো বড় মুখ নে তো ইনশাল্লাহ আশা করি পাবো। ভাই সার্বিয়ার ভিসা কি হয় এখনো? হয় হয় ভাই, ভিসা টুকটাক হয়, হবে না কেন? কালকের হওয়ার কথা রয়েছে ভাই, এখন কিছু টাকা লাগাই দিলাম আর আবার জিজ্ঞেস করলাম ভাই অ্যাপ্রুভ তিনটি কি কালকে হবে দেবেন? কইতে আমি গাড়ি চালাচ্ছি একশো সত্তর স্পিড যাচ্ছি ম্যাসিডোনিয়ায়, ম্যাসিডোনিয়ায় যাচ্ছি, দেখা যাক। ম্যাসিডোনিয়ার জন্য কি নতুন পুলিশ ক্লিয়ার অ্যাটেস্টেশন করা লাগে? ভাই ম্যাসিডোনিয়ার প্রত্যেকটা পুলিশ ক্লিয়ার অ্যাটেস্টেশন করা লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন ছাড়া নর্থ ম্যাসিডোনিয়া হচ্ছে না। আশিক মিয়া কেমন আছেন ভাই? আশিক ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আর কারো প্রশ্ন থাকলে বলেন। কালকের কালকের হাসান অ্যাপ্রুভ পালিপ পার তোর বলবো তুই আগে তিন দিনের ট্রেনিংয়ে ভর্তি হ, কারণ তিন দিনের অ্যাপ্রুভ পাওয়া মানে আমি তিন দিনের ভিতরে স্টিকার, চার দিনের ভিতরে স্টিকার ডেলিভারি। বই আমার কাছে না, ইন্ডিয়ায় না বই, শুধু অ্যাপ্রুভের অপেক্ষায় রয়েছে রে ভাই। ও তোর সাথে রাসেল রয়েছে, এমডি রাসেল, রাসেল ভাইয়ের বারো মাস হয়ে গেছে, বারো মাস মানে ফুল এক বছর। কারোর ভিসা চেক করার জন্য ভাই আমি না ভাই, চেক করি ভিসা কিছু পাওয়া যায় না ভাই। সবারই ভাই কম বেশি ভাই ভিসা হইতেছে ভাই, কিন্তু ভাই আমাদের মাসুম তোদেরও তো হবে, তোরা পেয়ে বসে রয়েছিস, তোদের না হওয়ার কোনো চিন্তা নেই, কিন্তু একটু সময় লেগে যেতেছে, একটু ধৈর্য ধর ভাই। যখন পেয়ে যাবি দেখবি কত ভালো লাগবে। বাঁধন কি ব্যবহারটা করি জানিস, গত বুধবারের দিন আমার সেই বাঁধনের সেই ব্যবহার দেখি জুয়েল ভাইয়ের কাছে দিছি, এস এম এস দিয়ে আমি দিছি, জুয়েল ভাই লিখে দিছি, আপনি শুধু বুধবার আসলে কন, এই শুক্রবার আসলে কন সোমবার, সোমবার আসলে কন শুক্রবার, ঠিক আছে, আপনার একটা কথাটা ঠিক নেই। আজকের ভিসাটা যখন ডেলিভারি দিয়েছে, যে জুয়েল ভাই বলতেছে কথাটা আমার ফিরিয়ে দেন, হ্যাঁ তো এরকম কথা ফিরিয়ে দেওয়া যায় না। আমার তো কত লোক কত কথা বলতেছে, কথা ফিরিয়ে দিতে পারে না। ভিসা কিন্তু ঠিক সময় মতন পেয়ে যাবে, রিজিক আল্লাহ যখন বাজেটে রাখবে তখনই ঠিকই হয়ে যাবে, কিন্তু এর ভিতরে বহুত কথাবার্তা শুনতে হয়। ইনশাল্লাহ একটুখানি ধৈর্য ধর, একটুখানি ধৈর্য ধর হাসান, হবে ইনশাল্লাহ, ভেঙে পড়িস নি, না হওয়ার কোনো কিছু নেই। রাকিবুল ইসলাম অপেক্ষা আছি ভাইজান, অপেক্ষা করো ভাই, অপেক্ষা করো। ভাই আমি শোনো, শুধু ইমিডিয়েটলি ওই বই কটা পাঠাই দে, এই শুধু ওই কেউ নেই তো, ফাইলগুলো জমা দেওয়া রিসিভ করার কেউ নেই, এই জন্যে আবার ইমিডিয়েটলি আমার ইন্ডিয়ায় চলে আসতে হয়েছে। আমার বাংলাদেশে কি চাপ? কোনো চাপ না। আমার বাংলাদেশে কি বুক ফুলেই অফিস করব, আমার সমস্যা কি? টাকা ফেরত চাপে যাত্রী সেকেন্ডের মধ্যে ওয়ান টুর মধ্যে টাকা ফিরিয়ে দেবো, আমার কি করবে? আলমগীর ভাই আপনি বলেছেন অ্যাপ্রুভটা নেন তাই দেবো। জুয়েল ভাই তেরোটা ওই লিস্ট দিয়ে তেরোটা লাখ টাকা চেয়েছে, কিন্তু ওর থেকে কিছু কিছু লোক টাকা দিয়েছে, সবাই তার বলতে পারতেছে না। কিন্তু আপনি কি বলেছেন ভাই অ্যাপ্রুভ নেন তাই তো ভাই, অ্যাপ্রুভ হলেই তো ভেসা ভাই, অ্যাপ্রুভ মানে ভেসা, অ্যাপ্রুভ হলেই তো দেওয়া দেবে দেবে না এরম লোক তো আর একজন আমি দেখতেছি না। তরিকুল ইসলাম কাতার থেকে কি ইউরোপে ভিসা হয়? হ্যাঁ ভাই হয় তরিকুল ভাই, কেন হবে না?
রাজীব হাসান, আপনার অ্যাপ্রুভ হয়েছে, পারমিট পেয়েছেন, সব পেয়েছেন, অ্যাপ্রুভ হচ্ছে না, এটা বিষয়ে ভাই আমি কিছু বলতে পারবো না। আর যে ফ্যাক্টস পলাশ ভাই কেমন আছেন? সার্বিয়ার কোনো আপডেট আছে? না ভাই, সার্বিয়ার কোনো আপডেট নেই। সার্বিয়া আমাদের ওই কম ইয়েতে ওই আমাদের আর আর দুইজন রয়েছে, নাইম রয়েছে, হলো মফিজুল রয়েছে, এদের কালকে হয়তো অনলাইনে ইয়ে করাইতে হবে, ভাইবা করাইতে হবে। ভাই রোমানিয়ার ফাইল নেবো না, রোমানিয়া ঝামেলা, রোমানিয়া ইন্ডিয়া স্টিভে ইন্ডিয়া অ্যাপার্টমেন্ট ডেট দিলেও রিজেক্ট করতে পারে, যে দেশে ভিসা করতে পারবো সেই দেশে নেবো। অ্যাপ্রুভালের মেয়াদ থাকে ছয় মাস, ছয় মাস। মলদোভার অ্যাপ্রুভালের মেয়াদ থাকে ছয় মাস, ম্যাসিডোনিয়া অ্যাপ্রুভালের মেয়াদ থাকে ষাট দিন। না আজকে লোক নেই, সত্যি সত্যি আজকে ঝড় বৃষ্টিতে লোক নেই। আজকে মাত্র ষোলো জন, ষোলো জন এরকম। চিন্তাই করিনি ভাই, সার্বিয়ার বই সব ফিরিয়ে দিয়েছি না, সার্বিয়া ক্যান্সেল, সার্বিয়ার বই ফিরিয়ে দিয়েছি, সার্বিয়া নিয়ে মাথা রাখাইছি, সার্বিয়া সার্বিয়া পাগল হয়ে গেছে, মান ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে গেছে সার্বিয়া সার্বিয়া করে। মান সম্মান গেছে, টাকা গেছে, লোকের কাছে চিটার শুনেছি, হ্যাঁ বাটপার কথা শুনতেছি, কমেন্টে হুমকি শুনতেছি, পুলিশের ফোন পাতেছি, ঠিক আছে, বড় নেতার ফোন পাতেছি, মানে জীবনটা তেজপাতাই গেছে একেবারে। লোকের স্বপ্ন পূরণ করতে এসে জীবনে যে কি টেনশন নিছি, কি প্যাড়া নিছি, দাড়ি সব পেকে গিয়ে দেখেছেন, এই টেনশনে দাড়ি পেকে গিয়ে খুব কঠিন অবস্থা। কেউ সময় দেয় টাকা দিতে দশ মিনিট সময় দেয়, কেউ এক ঘন্টা সময় দেয়, কেউ কয় সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে টাকা দিতে হবে, একত্রিশ মিনিট হলে বউ ছেলেপিলে যে যেখানে রয়েছে তুলি নিয়ে আসবে। কত রকম বাইরে হুমকি। আসলে কি আর বলবো জীবনে। তা আসলে এই ব্যবসা করতে গিয়ে অনেক কিছু শিখে গেলাম, সামনের পথগুলো অনেক অনেক হিসাব কিতাব করে চলা লাগবে।
পিন্টু মিয়া ভাই, মলদোভা সি ক্যাটাগরি ভিসা হতে কতদিন লাগে? ভাই সি ক্যাটাগরি মলদোভা আমি করি না, যারা করে তাদের সাথে কথা বলি, দেখেন কতদিন লাগে। ও পঁচিশ জন এখন, পঁচিশ জন। তো আর সবাই একটু কমেন্টস করেন, লাইক দেন, কে কোথার থেকে দেখছেন। ভাই সিলেট থেকে দেখতেছে, লফি বক্স নাকি লক্স এইট নাকি একটা আইডি। রাজীব হাসান, আমি সিরাজগঞ্জ। রুবেল আছে, রুবেল সাকি সারোয়ার নারায়ণগঞ্জ। ভাই আপনার কি সৌদি দুবাই ভিসা দেন? দেই ভাই, সৌদি দুবাই ভিসা দেই। সৌদি আমরা আমাদের একত্রিশ তারিখে সৌদির একটা ফ্লাইট আছে। নন সেনজেন কোন দেশের ভিসা তাড়াতাড়ি হচ্ছে? নন সেনজেন নর্থ মেসিডোনিয়া হওয়ার সম্ভাবনা আছে। রাকিবুল দিনাজপুর থেকে দেখতেছি। সোহেলেন ইনকি ভাই দিনাজপুর থেকে দেখছি ভাই। মন্টিনাস নরসিংদী, নরসিংদী দেখতেছি একজন ভাই। তারপরে আমি ফরিদপুর থেকে, আব্দুল আলিম ভাই ফরিদপুর থেকে, আমি শামীম সিলেট থেকে। যারা ঝামেলা করে তাদের টাকা ফিরিয়ে দেন ভাই, তাহলে মাথা থেকে চাপ কমে যাবে আপনার। বাইরে টাকা তো ফেরত দিচ্ছে, এদিকে কতগুলো টাকা ভিতরে টাকা ফিরিয়ে দেওয়া অনেক কষ্টই যাচ্ছে, কারণ এই কাজগুলো তুলতে হবে, আবার এদিকে লোকের টাকা ফিরে ভিসা ডেলিভারি হলে না টাকার অভাব ছিল না। ভাই আপনার অ্যাপ্রুভ হয়েছে, আপনি কোন কোম্পানি কোন অফিসের সাথে অ্যাপ্রুভ পেয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করেন, তো আমি বলতে পারতাম। টাঙ্গাইল সদর কেমন আছেন ভাই? ভাই মলদোভা নিয়ে কিছু বলেন। মলদোভা এখন আপাতত বলা বলি নেই, আমাদের পাঁচটা স্টিকার হলেই তখন বলবো।
ভাই ম্যাসেডোনিয়া আমরা নেব হলো দশ লাখ, যাত্রীর ইন্ডিয়া আসা লাগবে না, অথরাইজ খরচ দেওয়া লাগবে, ঠিক আছে? আর আর জামানত লাগবে দুই লাখ ফ্লাইটের সময়, সব মিলেই বারো লাখ সাড়ে বারো লাখ টাকা পড়ে যাবে ম্যাসেডোনিয়া যেতে। ভাই সৌদি থেকে ইউরোপ যাওয়া যাবে, যাবে না কেন? সৌদি আরব থেকেও ইউরোপ যাওয়া যাবে। সৌদি আরব যাত্রী থাকে তারা তো আমার কাছে ফাইল দিয়েছে। এই নর্থ ম্যাসিডোনিয়ার সুজন আছে, তারপরে আরো অনেক রাজীব আছে, হলো ইরাকে থাকে, ওদের হয়তো সামনের সপ্তাহে ভিসা হয়ে যাবে, হয়ে গেলে মানে অ্যাপ্রুভ হয়ে যাবে, হয়ে গেলে ওরা সোজা বাংলাদেশে আসবে, ঈদ করবে ইনশাল্লাহ, পাসপোর্ট ডিএসএল এ পাঠাই দেবে। কারোর কোনো প্রশ্ন থাকলে করেন, নাহলে লাইভ থেকে চলে যাব। তো সবাই ভালো থাকেন। লাইভ আর অনেক সময় করলাম না ভাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।